গুন্ডা বাহিনীরা আমার ভাইকে ধরে নিয়ে বেধড়ক ভাবে পিটাইছে, বেধড়ক ভাবে তারা মারপিট করছে। আমার ভাইটা আজ তার শরীরের অবস্থা খুবই খারাপ, সে হাসপাতালে ভর্তি আছে তার নিজ এলাকায়। তাকে ধরে তাকে জেলখানায় পাঠানো হয়েছে, পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। আমি দেশবাসীর কাছে জানতে চাই, তারা মামলা দিয়েছে, মিথ্যা মামলা দিয়েছে, তবুও সে পর্যন্ত মেনে নেওয়া যায়। যদি তাকে ধরে তাকে আইনের আওতায় নিয়ে আসা হয়, সেটা আইনের আইন আছে, পুলিশ আছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, তারা তাকে ধরবে, তারা তাকে গ্রেপ্তার করবে। আমি জানতে চাই কি কারণে এই আল আরাফা ব্যাংকের পোষ্য গুন্ডা বাহিনী আমার ভাইটিকে ধরলো এবং তাকে বেধড়ক পিটালো। এই বাংলাদেশের বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী তাদের কি কোনো স্পেশাল ক্ষমতা দিয়ে রেখেছে? আমি নিজে সাতক্ষীরার মানুষ, আমার বাড়ি সাতক্ষীরায়, এবং এই পাঁচশো সাতচল্লিশ জন পাঁচশো সাতচল্লিশ জন বিশ জনের ভিতর থেকে আমার খুলনা জনে আছে বিরানব্বই জন। বৈষম্য কোথায় গেল? কোন বৈষম্যের জন্য আমরা যুদ্ধ করেছিলাম? কোন বৈষম্যের জন্য আমার হাজার হাজার ভাইয়েরা, আমার বোনেরা প্রাণ দিয়েছিল? এটাই কি সেই বৈষম্যর পরিচয়? আমার রাজনৈতিক দলের নেতারা আপনারা কোথায়? আপনারা কি দেখতে পাচ্ছেন না? আপনারা কি দেখতে পাচ্ছেন না এই বৈষম্য? সামান্য সিকিউরিটি গার্ডেরা ফার্স্ট ক্লাস অফিসারদের কিভাবে চরমভাবে লাঠি পেটা করে আমাদের বোনেদের গায়ে অসহনশীল ভাবে হাত দিয়ে আমাদেরকে রাস্তায় ফুটপাতে পিটালো, আমাদেরকে রাস্তায় পিষলো, আমার এক আমার এক বোনকে রাস্তায় পা দিয়ে পিষে আমাদের সিকিউরিটি গার্ডরা ধরে রেখেছিল। এটাই কি সেই বৈষম্যের পরিচয়? এটাই কি সেই যুদ্ধের ফলাফল? এখনো সবে মাত্র একটি বছর পার হলো, সবে মাত্র একটি বছর পার হলো। আমরা কি বৈষম্যের ভিতরে নেই? আমরা কি বৈষম্যের ভিতরে নেই? আল আরাফা ইসলামী ব্যাংকের ম্যানেজমেন্ট, আল আরাফা ইসলামী ব্যাংকের ম্যানেজমেন্ট আমাদের উপরে যে অন্যায়ভাবে আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, এটা যে কত বড় অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয়েছে তার প্রমাণ যদি আমাদের কাছে আপনারা নিতে আসেন, একটা না দুইটা না, শত শত প্রমাণ আমরা দিতে পারবো, শত শত প্রমাণ আমরা দিতে পারবো। সেজন্য আমি পুরো দেশবাসীর কাছে প্রশ্ন ছুটতে চাই, আবেদন করতে চাই, মিডিয়ার ভাইদের মাধ্যমে পুরো দেশবাসীর কাছে আমি জানাতে চাই, আমাদের উপরে অন্যায় হয়েছে, এই অন্যায়ের প্রতিবাদ আপনারা করেন। আর আরো একটি বিষয় যেটা খুবই গুরুত্বপূর্ণ, অনেকে বলছে, অনেকে মনে করছে আমরা শুধুমাত্র পটিয়া এস আলম গ্রুপের লোক। না, আমি নিজে বলছি, আমি নিজে।